Viewers, দেখতে পাচ্ছেন সেই রংপুর জেলায় অবস্থিত তাজহাট জমিদার বাড়ি। আজকে ভিউয়ার্স এসেছে এই তাজহাট জমিদার বাড়ি দেখার জন্য এবং এখানকার কিছু ইনফরমেশন শেয়ার করব এবং এটি ভিডিও করে দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স। অর্থাৎ সেই বিংশ শতাব্দীতে আপনার এই তাজহাট জমিদার বাড়িটি নির্মিত হয়। এই তাজহাট জমিদার বাড়িটি নির্মাণ করতে ভিউয়ার্স সময় লেগেছিল প্রায় 10 বছর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই তাজহাট রাজবাড়ির সামনে পুকুরটি। অর্থাৎ এখন স্বাভাবিক বর্ষাকাল, পুকুরের আশেপাশে অনেক ধরনের আপনার গাছ রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। পুকুরের পাশে আপনার একটি রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে আপনি সেই তাজহাট রাজবাড়িতে যেতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই তাজহাট রাজবাড়ি, সামনে থেকে ভিডিওটি করছি। সেই তাজহাট রাজবাড়ির সামনে একটি বাংলাদেশের জাতীয় পতাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে মেঘাচ্ছন্ন আকাশ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। সেই তাজহাট বাড়ির সামনে এখানে একটি ছোট বাগানের মতো করা হয়েছে এবং একটি মাঝখানে ফোয়ারার ব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে অবশ্য কিছু ভিজিটর এসেছেন এই জায়গাগুলোতে আসলে তাদের সময়টা পাস করার জন্য। তাজহাট রাজবাড়িটি কিন্তু এখন বর্তমানে এটি আপনার জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে ভিউয়ার্স তাজহাট রাজবাড়িতে প্রবেশের জন্য এখানে আপনাকে টিকিট কাটতে হবে। সেক্ষেত্রে 30 টাকা টিকিট প্রতি জন প্রতি আর কি টিকিট কেটে আপনাকে এখানে প্রবেশ করতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই তাজহাট রাজবাড়ির পাশে আপনার এখানে সেই তাজহাট জমিদার বাড়ির একটি ব্যানার রয়েছে। এখানে সেই তাজহাট জমিদারের এখানে আপনার সেই ইতিহাস সম্বন্ধে কিছু বিষয় এখানে লেখা রয়েছে। যদি একদম কাছে থেকে দেখায় তাহলে হয়তো বিষয়টি আপনারা দেখতে পারবেন। ভিউয়ার্স, সেই ব্যানারটির কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে রংপুর প্রত্নতত্ত্ব জাদুঘর হিসেবে এখানে একটি সময়সূচি দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে আপনি কখন প্রবেশ করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই তাজহাট জমিদারি বাড়ির এখানে তাদের ইতিহাস সম্বন্ধে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। ভিউয়ার্স, এই তাজহাট রাজবাড়ি বা জমিদার বাড়িটি কিন্তু একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন বললাম আর কি শুরুতে, যেটি আসলে এখন জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এটি আসলে পর্যটকদের কাছে কিন্তু খুবই একটি আকর্ষণীয় স্থান হিসেবে এখন স্থান করে নিয়েছে। এর ইতিহাস যদি ভিউয়ার্স যতটুকু জানা যায় সেটা হচ্ছে এই প্রাসাদটি কিন্তু আপনার বিংশ শতাব্দীর শুরু দিকে এটি আসলে নির্মাণ কাজ শুরু হয়। এটি নির্মাণ করতে আপনার সময় লেগেছিল 10 বছর।
সে বিংশ শতাব্দীর শুরুর দিকে অর্থাৎ মহারাজা কুমার গোপাল লাল রায় এটি আসলে নির্মাণ করেছিলেন। অর্থাৎ সেই সময় আপনার এই প্রাসাদটি যখন উনি নির্মাণ করেন তখন এটি আপনার সময় লেগেছিল, যেটি বললাম যে প্রায় 10 বছরের মতো আপনার এই প্রাসাদটি তৈরি করতে সময় লেগেছিল। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই চমৎকার যে প্রাসাদটি রয়েছে সেই প্রাসাদের সামনে থেকে আসলে ভিডিওটি করছে। ভিউয়ার্স, সামনে একটি বিশাল মার্বেলের পাথরের একটি সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে আপনি দোতলা পর্যন্ত যেতে পারবেন। ভিউয়ার্স, যে ইতিহাসের ব্যাপারে যেটি আসলে বলছিলাম সেটি হচ্ছে আপনার মহারাজা কুমার গোপাল লাল রায় এটি আসলে নির্মাণ করেন। সেক্ষেত্রে যেহেতু উনি একজন হিন্দু ছিলেন এবং স্বর্ণকার তার পেশা ছিল, আসলে ওনার পেশা ছিল হচ্ছে স্বর্ণকার। তো সেই দিক থেকে আসলে এই তাজহাটের যে নামটি আসলে সূচনা হয় সেটি হচ্ছে যে ওনার সেই মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণে কিন্তু আপনার এই নামটি এসেছে, অর্থাৎ এখানে তাজহাট নামটি কিন্তু পরিচিতি পেয়েছে। আর এক্ষেত্রে দেখা যায় যে আপনার 1984 সাল থেকে 1991 সাল পর্যন্ত কিন্তু এটি আপনার সুপ্রিম কোর্টের একটি হাইকোর্ট ব্রাঞ্চ হিসাবে কিন্তু এটি আপনার ব্যবহৃত হয়ে আসছিল এই তাজহাট জমিদার বাড়িটি। পরবর্তীতে দেখা যায় যে আপনার 91 সালে এটি আসলে এর কার্যক্রম, অর্থাৎ সুপ্রিম কোর্টের সেই হাইকোর্ট ব্রাঞ্চের যে কার্যক্রম যেটি ছিল সেটি আসলে কিন্তু আপনার বন্ধ করে দেওয়া হয়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই সামনে একটি বিশাল মার্বেলের সিঁড়ি রয়েছে। ভিউয়ার্স, এখন সেই জমিদার বাড়ি সেই সিঁড়ি দিয়ে আসলে উপরের দিকে ভিডিও করার চেষ্টা করছি।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রতিটি সিঁড়ি সেই মার্বেল পাথর দিয়ে করা হয়েছে এবং এত চমৎকার, এত সুন্দর একটি রাজবাড়ি। আসলে এখানে যে সময়ের কথা বলা হলো যে প্রায় 10 বছর লেগেছিল, আসলে এটি খুবই স্বাভাবিক। এত নিখুঁতভাবে আসলে রাজবাড়িটি করা হয়েছে যে এটি 10 বছর সময়, অর্থাৎ সময়টি যদিও কম নয়, তারপরেও দেখা যাচ্ছে যে এখানকার যে কারুকাজ বা টেরাকোটা যেগুলো রয়েছে, অর্থাৎ সব কিছু মিলে এখানকার সেই প্রাসাদটি এখনও অনেক চমৎকারভাবে দাঁড়িয়ে রয়েছে। ভিউয়ার্স, যেটি বললাম যে এটি আপনার 1984 সাল থেকে 91 সাল পর্যন্ত বাংলাদেশের সুপ্রিম কোর্টের একটি হাইকোর্ট ব্রাঞ্চ হিসাবে এটি ব্যবহৃত হয়ে আসছিল। ভিউয়ার্স, এখানে আপনার সেই নেমপ্লেটটি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ রংপুর বেঞ্চ ভবন উদ্বোধন দেখতে পাচ্ছেন সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ। আর এই পাশে ভিউয়ার্স আরেকটি আপনার নেমপ্লেট রয়েছে যেখানে তাজহাট জমিদার বাড়ি রংপুর। আর এর ওপরই আপনার হচ্ছে রংপুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর সেটি রয়েছে। ভিউয়ার্স, শুরুতে যেটি বললাম যেটি আসলে এখনও পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয় একটি স্থান হিসাবে এটি আপনার বিবেচিত হয় এবং অনেকেই চেষ্টা করেন এখানে ভিজিট করার জন্য, যেহেতু এর সৌন্দর্যটি আসলে আপনার চোখে লাগার মতো বা এখনও এত চমৎকারভাবে এই প্রাসাদটি দাঁড়িয়ে রয়েছে। ভিউয়ার্স, স্বাভাবিকভাবে সবাই চেষ্টা করেন এই প্রাসাদটি এক নজর দেখার জন্য। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই বিংশ শতাব্দীতে নির্মিত তাজহাট জমিদার বাড়ি বা রাজবাড়ি যেটি বলা হয় না কেন।
এই তাজহাট জমিদার বাড়ির সামনে আপনার রয়েছে একটি বিশাল বাগান এবং তার সামনে রয়েছে আপনার, অর্থাৎ দুই পাশে দুটি পুকুর রয়েছে, মাঝখান দিয়ে আপনার একটি যাতায়াতের জন্য রাস্তা করা হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজকে একেবারে মেঘাচ্ছন্ন আকাশ, আকাশের অবস্থা দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একেবারে মেঘাচ্ছন্ন আকাশ, যে কোনো সময় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, তাজহাট জমিদারি বাড়ি থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।